Welcome back to my channel Chitra online market. আর আমি চিত্রা থেকে আজ চলে এসেছি সুন্দর সুন্দর কিছু বারো থেকে তেরো চোদ্দো বছরের মেয়েদের জন্য কিছু গারারা ডিজাইন, অর্থাৎ ফার্সি ডিজাইন, কালার এবং সাইজ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম একটা ডিজাইন, আমি মোট দুইটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রতিটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম ফার্সি কাটটা একটু দেখাই দাও। আর এটা কিন্তু কালারিং সুতো দিয়ে কাজ করে, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। দেখেন ফার্সি কাট, এটা হচ্ছে আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা খুব সুন্দর করে শুনে রাখুন। এটা বডি হবে হচ্ছে আটত্রিশের কাছাকাছি, ছত্রিশ আটত্রিশ। এটা কিন্তু বারো বছর মেয়েদের জন্য। তো এটার মধ্যে কালার হচ্ছে ছয়টা কালার নিয়ে আসছি আমি। ছয়টা কালারই অসম্ভব সুন্দর কালার, মেরুন কালার, কালো, মিষ্টি, জাম, গ্রিন কালার। কিন্তু প্রতিটা কালারই কিন্তু সুন্দর কালার। আমি এক একটু করে দেখাই দিচ্ছি, একদম শর্টভাবে দেখাই দিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখাই দিচ্ছি যাতে আপনাদের আপনারা নিয়ে নিতে পারেন জিনিসটা দেখে শুনে। তো দেখেন এটা কিন্তু এই যে আমি যেটা প্রথম দেখাচ্ছি, এটার এই ডিজাইনে কালার দেখাও, খোলো তাড়াতাড়ি একটু। হুম, জাস্ট আমি আপনারা একটু খুলে দেখাই দিচ্ছি জাস্ট। ওকে, একটা কালার, কালো কালার, মেরুন কালার, মিষ্টি কালার, তারপর হচ্ছে জাম কালার, জাম কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার। তো যার যে মানে কালার পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে আমি আরেকটা ডিজাইন নিয়ে আসছি, এটা হচ্ছে একটা ডিজাইন, আরেকটা ডিজাইন নিয়ে আসছি। দেখেন জাম কালারের মধ্যে ডিজাইনটি কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু অল বডি কাজ করা, দেখেন সম্পূর্ণ অল বডি কাজ করা আছে। দামটা আমি বলবো অবশ্যই, দামটা অবশ্যই বলতে হবে এবং আমি বলে দিচ্ছি। তো এগুলোকে দাম পড়বে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। এটা ফার্সি কাট, এটা ফার্সি কাট দুইটা, এই যে এখানে ফাড়া আছে দেখেন, কামিজ সিস্টেম ফার্সি কাট। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ এই যে জাম কালারের মধ্যে, এটার মধ্যে ছয়টা কালার আপনাদের আমি এটার মধ্যে ছয়টা কালার দেখাবো। এটার সঙ্গে উন্না পেয়ে যাবেন। ছয়টা কালারে আমি একটু খুলে দেখাচ্ছি। দেখেন একটা কালার, হুম, জাম কালার আছে, কালো আছে, মেরুন আছে। দেখেন কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু কালোর মধ্যে ম্যাচিং সুতো লালের কাজ করা আছে। কাজের কোয়ালিটি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাবেন আশা করি আমাদের শোরুমটাতে। মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু আমাদের খুচরা প্রাইস, পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এটা হচ্ছে আপনার ড্রাগন কালারও বলে অনেকে, রানী কালারও বলে। দেখেন অসম্ভব সুন্দর কালারগুলো। হ্যাঁ ঠিক আছে। আর আমি আপনার আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে চিত্রা ফ্যাশনের নতুন ধারা তিনশো তিরানব্বই বা আটত্রিশ গাউছিয়া মার্কেট। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।